আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু মাগফিরাতু জান্নাতু। আমরা আসছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানাধীন মার্কি গ্রামে। এখানে একজন অসহায় মানুষ আছে, ওনার স্বামী বেশ কিছুদিন আগে মারা গেছে। এমত অবস্থায় উনি আমাদের এতিমের বাবা ফাউন্ডেশনের কাছে একটু আবদার জানাচ্ছিল যে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ওনাকে কিছু দেওয়ার জন্য। তো আমরা আসছি আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার জন্য। এখন আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার সমস্যাটা কি আসলে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, আমরা আমরা তো আসছি আপনার কাছে, আপনি একটু সমস্যা আছেন, আপনার স্বামী মারা গেছে শুনছি। এখন আপনি একটু বলেন আপনার কি সমস্যা?
আমার স্বামী মারা গেছে পা সমস্যা হইয়া। আমার দুইটা মেয়ে একটা ছেলে। আমি এখন চলতে মানে অনেক কষ্ট, আমি চলতে পারি না। দশে যদি আমার একটু সহযোগিতা করে তো আমি
আপনার স্বামী কত বছর আগে মারা গেছে?
এই ছয় বছর হয়েছে।
ছয় বছর। আপনার সন্তান কয়জন?
মেয়ে দুটি, ছেলে একটা। ছেলেটা ছোট, মেয়েরা বড়।
ছেলের বয়স কত?
ছেলের বয়স এই বারো বছর।
তার মানে সে পড়ালেখা করেনি
পড়ালেখা করে মাদ্রাসা।
মাদ্রাসা। আর মেয়ের
মেয়ে বর্গা বিয়ে পরীক্ষা এবার দেয় না, বিয়ে পরে। আর ছোট গা এসএসসি পরীক্ষা দেয় তো হারি না, টাকা পয়সা নাই এই কারণে আর দেয় পারি না, দিতে হারি না।
বিয়ে এখনো দেন না করো। যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি ন্যাক পাত্রের কাছে আপনি পাত্রস্থ করতে পারেন আপনার মেয়েকে। তো এখন স্বপন ভাই, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যা আনছি ওনাকে দেন। আর প্রবাসী স্বামী,
স্বামী স্বামী কি রোগে মারা গেছে?
আপনার কাছে আমার অনুরোধ, আমার মেয়ে ছেলে দিন একটু যদি আপনারা সহযোগিতা করেন, একটু চান, এটি আমার
একটা কাপড় তার জন্য আনছি, বুঝলেন?
স্বামী কি রোগে মারা গেছে?
কুষ্ঠ
আচ্ছা ভাই আপনি কিছু বলেন তো, আপনার এলাকার মানুষ।
কুষ্ঠ রোগে মারা গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই এতিমের বাবা ফাউন্ডেশন যিনি উদ্যোক্তা মোহাম্মদ কাউসার হোসেন, তাকে ধন্যবাদ জানাই। সে ভালো একটা উদ্যোগ নিয়ে এলাকার মানবিক বা অসহায় এবং বিভিন্ন রকমের যারা ইয়ার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, সে তুলে ধরতেছে অনলাইনের মাধ্যমে। আপনারা আমরা ভিডিও করার উদ্দেশ্য হইল এলাকার প্রবাসী দেশে যারা অর্থবান বিত্তবান, যারা আসলে মোটামুটি ভালো সাহায্য বা হেল্প করার মতো মন মানসিকতা আছে, আমরা একটা অসহায় মহিলার পাশে দাঁড়াতে চাইতেছি। সে উদ্যোগটা নিচে তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এসেছি, এই অসহায় মহিলাটা, তার দুইটা মেয়ে বড় আর সন্তানটা হইলো ছোট আট বছরিয়া। তার স্বামীটা কুষ্ঠরোগে মারা গেছে। আমাদের মার্কি দক্ষিণ পাড়া তালুকদার বাড়ি, ওরফে কলির বাগো বাড়ি আরি।
স্বামীর নামটা বলেন, ওনারা চিনবে হয়তো বা।
হ্যাঁ, তার স্বামীর নাম হইলো মোস্তফা।
আগে কি কাজ করতো উনি?
এই সে আগে একটা বটবটি চালাইতো, কোনো রকম মোটামুটি চলছিল ভালোই। হঠাৎ করে সে অসুস্থ হইয়া, কুষ্ঠরোগ অসুস্থ হইয়া সেই অনেক টাকা তার ব্যয় হয়েছে। তারপরে তারা বাঁচাইতে পারে না, চেষ্টা করছে। মারা যাওয়ার পরে তারা অসহায় অসহায় জীবনযাপন করতেছে। অতএব যারা দেশে প্রবাসে যারা অর্থবান বা বিত্তবান আছেন, এই মহিলার দিকে একটু দৃষ্টি দিবেন। আমার আপনাদের কাছে এই কামনা করছি আর কি, মহিলাটা যেন মোটামুটি চলতে পারে। আমি মানবতার দৃষ্টি হিসাবে আমি আসছি অনলাইনের মাধ্যমে, সকলেই এই মহিলাটাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন।
জি ধন্যবাদ কামাল ভাই।
ধন্যবাদ আপনাকে।
এখন আপনারা যোগাযোগটা কিভাবে করবেন? আমাদের পেজে আপনারা নক করবেন। যারা এই ভিডিও দেখার পরে ওনাকে সাহায্য করতে চান, আপনারা আমাদের পেজে নক করবেন, আমরা ওনার কাছে আবার আসবো। আইসা ওনাদের বিকাশ নাম্বার দেওয়া হবে, দেওয়া হলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, কি দিবেন না দিবেন আপনারা আপনাদের মন মতো দিবেন। তো এই বলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যা আনছি আমরা এখন এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেন স্বপন ভাই দিয়ে দেন একটু কষ্ট করেন।
মেম্বার ধরেন আপনি বিসমিল্লাহকে একটা হিজাব, একটা হিজাব দিলাম,
বিসমিল্লাহ। আপনার সংগঠনের পক্ষ থেকে উপস্থিত এখানে কাউসার ভাই উপস্থিত, ইয়াতে সংগঠন থেকে সামান্য একটা উপহার দিতেছি, একটা হিজাব আর একটা পরানোর জন্য একটা কাপড় দেওয়া হয়েছে কাউসার ভাই।
একটা হিজাব, হিজাব আর একটা কাপড়।
হ্যাঁ, তো ওই দিকে ধরেন। হ্যাঁ, একটা আপনার উপস্থিত তাকে কিছু কাপড় একটা একটা হিজাব উপহার দেওয়া হয়েছে।
এই আর পরবর্তী আমরা।
এখন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যা দিছি, আপনি কি তা পেয়ে খুশি?
পরবর্তীতে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি। আচ্ছা যাক, এখন আপনি আবার একটু বলেন তো প্রবাসী করে আপনি একটু হেল্প করার জন্য।
আমার দুইটা মেয়ে উপযুক্ত আছে, একটু যদি হারা আমারে মেয়ে দিন বিয়ে শাদির সময় একটু সহযোগিতা করে একটু আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাদের পাশে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনাদের কাছে আবার আসবো। ওনাদের বিকাশ নাম্বার দেওয়া হবে, বা যে যেমনি পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ওনাদের কাছে যোগাযোগ করবো, আপনারা ওনাদের সাথেই কন্ট্যাক্ট করবেন কিভাবে ওনাদেরকে হেল্প করতে পারেন। তো এই বলে আজকে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাগফিরাতু জান্নাতু। ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।